বিসমিল্লাহ রহমান রাহিম। ফাইজা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। ফাইজা রান্নাঘরে আজকে আমি একটা রেসিপি নিয়ে আসছি। এই যে দেখেন, অল্প কিছু আলু দিছি, আর এখানে আমি দুইটা খাসির মাথা দিছি। হ্যাঁ, দুইটা খাসির মাথা দিছি, অল্প কিছু আলু দিছি। এই যে দেখেন, আমি পেঁয়াজ দিয়ে দিছি। আমি প্রেশার কুকারে দিছি তো, যার কারণে আমি এখানে এই যে দেখেন আমি মশলা দিতেছি। আমি আবার এটার মধ্যে বুটের ডাল দিব। হ্যাঁ, ওই যে এক ধরনের পিঠা আছে, সিটা পিঠা বলে, আল্লাহ আপনারা চিনেন কিনা জানি না। ওই সিটা পিঠা দিয়ে খাওয়ার জন্যে এটা আমার খুব একটা ফেভারেট খাবার। আমি আমি আজ থেকে চল্লিশ বছর আগেও এই জিনিসগুলো এইভাবে খাইতাম। হ্যাঁ, আর সেই নেশায় নেশায় এখন আমার ছেলেমেয়েরাও পছন্দ করে, ওরাও আমার সাথে সাথে খায়। তো এই যে দেখেন, আমি এখানে হলুদ, মরিচ, হ্যাঁ, দইনা জিরা আর হালকা গোলমরিচ আর গরম মশলার অল্প ফাঁকি দিছি, কারণ আমি গোটা গরম মশলা দিতেছি। যে দেখেন, দারচিনি, এলাচ, লং এগুলো আমি দিয়ে দিছি। আর গোলমরিচ কিন্তু আমি ফাঁকিটা দিছি। হ্যাঁ, গোলমরিচ দিছি ফাঁকিটা। এই দেখেন, আমি মানে ধইনা জিরা আর একটু দিছি, আর একটু দিছি গরম মশলা পরে। এই যে দেখেন, এখন এই যে প্রেশার কুকারে আমি একটু সুন্দর করে মাইখা প্রেশার কুকারে দেবো। প্রেশার কুকারে দিছি। এখন আমি এটাতে আপনি এই যে দেখেন আদা রসুন দিছি। আমি আদা রসুন দিছি তিন টেবিল চামচ। হ্যাঁ, তিন টেবিল চামচ আদা রসুন দিছি। আদা রসুনটা হয়েছে কি, আপনার যখন প্রথম পাক করেন, ওই যে আমরা যা যা আপনার তেলের মধ্যে প্রথম পেঁয়াজ দিই, যেটা নাকি আপনার এটা তো একটা মাখা তরকারির মতো, এর লেগে এটার মধ্যে আদা রসুন বেশি দেওয়া যায় না। আর যদি ওইভাবে দেই তাহলে একটু ওই পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নিলে ওই আগলা গন্ধটা জায়গা, তখন খাইতে ভালো লাগে। আর এইভাবে দিলে অত মশলা লাগে না, সব মশলাই পরিমাণ মতো দিলেও চলে। এই যে দেখেন, হ্যাঁ, আজকে আমার মেয়ে আমার ওয়াইফ দুইজন আমার সহযোগিতা করতেছে এই কাজে। এই জন্যে ভাই আপনাদের কাছে দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাপ চাই। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী ভাই। হ্যাঁ, একটা মানে আপনাদের কাছে সাবস্ক্রাইব যদি করেন কোনো টাকা লাগে না। হ্যাঁ, একটা কমেন্ট করতে হয়তো অনেক সময় কষ্ট লাগে, লাইক দিতে কোনো কষ্ট লাগে না, সাবস্ক্রাইব করতে কোনো কষ্ট লাগে না, সহজে কইরা ফেলা যায়। এটার জন্যে অতিরিক্ত কোনো খরচও নাই। এটা যদি আপনারা না করেন তাহলে কিভাবে ভিডিও করে আমরা উৎসাহিত হইব? এই যে দেখেন, আমার পাকটা মোটামুটি ডান হয়ে গেছে। আমি এটা আপনার এই যে সিটা পিঠা দিয়া খাবো। সিটা পিঠা দিয়া খাইতে এটা খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। এই জন্যে আপনারা হ্যাঁ ফাইজা রান্নাঘরটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর এটা ফেসবুক পেজে যাইয়া আপনারা ফলো দিয়েন। আর ফাইজা রান্নাঘরে পাশে থাকা বেল আইকনটা টিপা দিয়েন, পরবর্তী আমার প্রত্যেকটা জিনিস আপনার রেসিপি সবাই।